অডিও জেনারেশনের এক নতুন টুল শেখাবো, যার সাহায্যে আপনি আপনার টেক্সটকে অন্য কারোর ভয়েসে রেকর্ড করতে পারবেন এআই এর সাহায্যে। এই মাইন্ড ব্লোয়িং টুলের নাম হলো ElevenLabs। এই টুলের সাহায্যে আপনি আপনার YouTube videos, Facebook ads, podcast, যাই অডিও রিলেটেড কাজ আছে আপনার ভয়েস না দিয়ে করতে পারবেন। ElevenLabs এর ইন্টারফেসে আমরা চলে এলাম। এ হচ্ছে এআই এর প্ল্যাটফর্ম এবং এর থেকে আপনি অডিও জেনারেট করতে পারবেন। এখানে গেট স্টার্টেড ফ্রি আছে, এখানে ক্লিক করলাম। দেন টেক্সট টু স্পিচ, এখানে আপনি যে টেক্সটটা লিখবেন সেই অনুযায়ী আপনার অডিও তৈরি হবে। কপি করে পেস্ট করছি। দেন আমি ভয়েস লাইব্রেরিতে আমি চলে এলাম।
Whether you're a business owner, freelancer, or someone looking to build a personal brand.